নমস্কার বন্ধুরা, আজকে আমি টিফিনের একটা নতুন আইটেম নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ফুল ভিডিওটা অবশ্যই দেখুন, কোনোখানে স্কিপ করবেন না। চটজলদি টিফিনের আইটেম, তো কোনো কিছু ফেলা যায় না। কাঁচকলার চোকলা দিয়ে এই recipe টা করেছি। এই পোস্ট তো করেছিলাম আগে, তো ভিডিওটা আজকে দিচ্ছি। কাঁচকলার চোকলাটা কেটে নিতে হবে এইভাবে, একটু সাটা মোটা করে কাটবেন, তাতে বেশি ভালো লাগবে। এদিকে বেসন নিয়েছি, এখানে কালো জিরা দিয়ে দিলাম আর ধনে পাতা কুচিয়ে দিয়েছি। এখানে একটু হালকা লঙ্কা গুঁড়ো দিলাম আর আন্দাজ মতো নুন দিতে হবে আর একটু খাবার সোডা, অল্প জাস্ট, বেশি যেন না হয়। এখানে জল দিলাম পরিমাণ মতো। তারপর হাত দিয়ে আমি সমস্তটা মেখে নেব একদিক দিয়ে ঘুরিয়ে। কিন্তু ফোন ধরেছি বলে একটু অসুবিধা হচ্ছে, তাই জন্য ফোনটাকে আবার সামনে রেখে দিলাম এক জায়গায় স্ট্যান্ড করে। আর এদিকে এবার এক ধারে এক হাত দিয়ে বাসনটাকে ধরে আর এক হাত দিয়ে আমি একটু জল নিয়েছি, যেহেতু কম হয়েছে আন্দাজ মতো দিয়ে ভালো করে আমি এটা মেখে নিতে পারলাম। দেখতেই পাচ্ছেন মাখা হয়ে গেছে। তো আমি এখানে খুবই হালকাভাবে করছি। এখানে আপনারা চাইলে একটু মশলা অ্যাড করতে পারেন, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কিন্তু
আমি এখানে লঙ্কা গুঁড়ো ছাড়া কোনো মশলাই অ্যাড করিনি।
কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে আমি এক একটা করে ডুবানো চোকলাগুলো নিয়ে ছেড়ে দিচ্ছি। এক গাদা দেওয়ার দরকার নেই, যতটুকু তেলের মধ্যে ধরে ততটুকুই দিয়ে ভাজতে হবে। আর গোল্ডেন আসবে, গোল্ডেন থেকে হালকা রেডিশ আসবে কালারটা, তখনই তুলে নিতে হবে। সসের সঙ্গে পরিবেশন করতে পারেন সন্ধ্যাবেলায়, চায়ের সঙ্গে বেশ জমে যাবে এরকম খাস্তা, কেউ বুঝতেই পারবে না। অবশ্যই বলে দিচ্ছি, কলার শাঁসটা একটু মোটা করে কাটবেন চোকলাটা। অবশ্যই একবার ট্রাই করবেন এইভাবে বানিয়ে। হ্যাঁ, আপনারা এখানে একটু জোয়ান দিতে পারেন, তাতে স্বাদটা একটু অন্যরকম হবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.